যামু ঢাকা, বাড়াইছে আগা। তাইলে এখন কি করি, সর্ষা খেতে আগিয়ে দিম। ব্যাগটা এনতি থাই। সর্ষা খেতালা বাড়া হেই কিনা।
ছাগল নড়ে নাকি? ছাগলই লাগলো কি না? লাইগেই যায়, কারণ এই সরিষাটা খুব কষ্ট করে লাগছে, এবার সরিষার দাম হবে প্রচুর।
খেতালা রাও শোনা যা, এনকা কুলুপ তো পাইলাম না। কুলুপ করমু কি দিয়ে? ঢিল দিয়ে কুলুপ করি, উপায় নাই। ঢিলও তো।
কি শান্তি!
ওরে কালা দেখা যা, ছাগলই নাকি? হ্যাঁ?
শান্তি, শান্তি।
ছাগলই নাকি?
শান্তি।
হে।
এ খেতালা দেখা যাইতাছে।
হে, হে, হে।
কুলুপ করমু কি দেই অত নিয়ে হিনে। ভাই, আপনি?
এই মিয়া, আপনি আমার ক্ষেতো আগিতাছেন কে?
ভাই, এখন আগা বাড়াইছে, কি করমু কোন?
এটা তো ভাই
জামু ঢাকা, বাড়াইছে আগা। না ভাই, আমি খেত পাইছি ভাই, ইন্দি আগ গেলাইছি।
আমার সরষেটা কি করলেন আপনি?
ভাই, দেখেন, আপনার সরষে কোনো ক্ষতি করিনি আমি।
না, না, দেখেন। এই, এটা কি কথা?
না, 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 না।
না, না ভাই, কইলে।
দেখেন আপনি।